আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই দারুণ ডিজাইনের একটি কাঠের আলমিরা দেখাবো, যে আলমিরাটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমাদের আহ, প্রত্যেকটা ফার্নিচার আমরা আমাদের চট্টগ্রামে যে কাঠগুলো পাওয়া যায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে আমরা এই সুন্দর সুন্দর আলমিরাগুলো আমরা তৈরি করে থাকি। আমরা যেহেতু উৎপাদনশীল মানুষ, আপনারা আমার থেকে চার দরজা নিতে পারবেন, দুই দরজা নিতে পারবেন, তিন দরজা নিতে পারবেন, অনেকে পাঁচ দরজার মধ্যে নিয়ে থাকে। তো এই ধরনের আলমিরাগুলো যারা একটু লাক্সারি ডিজাইনের পছন্দ করেন, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে পছন্দ করেন, তারা এই সুন্দর ডিজাইনের কাঠের আলমিরাগুলো চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে এই ধরনের ফার্নিচার আমরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি, বাড়িতে প্রোডাক্ট বুঝাই দিয়ে পেমেন্ট নিচ্ছি। এতে আপনার প্রোডাক্ট আপনারা হান্ড্রেড পার্সেন্ট দেখে তারপরে বুঝে আমাদের থেকে ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের সামনে যে আলমারিটি দেখতে পাচ্ছেন, এই আলমারিটির পাশে হচ্ছে ছয় ফিটের মধ্যে করা হয় তিন দরজার মধ্যে, আর এটা যেহেতু আমরা চার দরজার মধ্যে করা, সেহেতু এটা আমরা পাশে ব্যবহার করেছি আট ফিটের মধ্যে করা হয়েছে। আর যদি আপনারা দুই দরজা নেন সেক্ষেত্রে আপনার সাইজ হবে চার ফিটের মধ্যে করে থাকি আমরা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের আলমারিটি আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। এবং লেকার পলিশের মধ্যে কিন্তু বাজারে অনেক ধরনের লেকার পলিশ হয়, আমরা বাজারে সবচেয়ে ভালো মানের লেকার পলিশটা দিচ্ছি, যেটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। আর সেগুন কাঠের ক্ষেত্রে আমরা সবচেয়ে ভালো সেগুন কাঠে আমাদের থেকে পাবেন, যেহেতু আমরা চট্টগ্রাম ব্যবসায়ী, আপনারা আমাদের থেকে একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার আপনারা আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের আহ আলমারিটি আমরা ভিতরে যে তাকগুলো ব্যবহার করে থাকি, মূলত ভিতরে আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি এবং পিছনে হচ্ছে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে আমরা তৈরি করা হয়। তো ভিতরে আমরা আপনারা চাইলে আপনাদের মতো করে নিতে পারবেন। ভিতরের ডিজাইন মূলত আমরা দিচ্ছি এখানে, যিনি মূলত আমাদেরকে অর্ডার করেছেন উনি ওনার মতো করে ভিতরের ডিজাইন আমাদের থেকে নিয়েছেন। তো উনি মূলত এই পোর্শনের সেলফগুলো ব্যবহার করেছেন, এই পোর্শনও উনি সেলফ দেওয়া হয়েছে এবং মাঝখানে পোর্শন গুলোতে তো এখানে উনি নিচে যে দুইটা ডয়ার, এই দুইটা ডয়ার উনি শাড়ি হ্যাঙ্গার ব্যবহার করেছেন এবং এই পোর্শনে কোট হ্যাঙ্গার গুলো ব্যবহার করেছেন। এখানে কোট হ্যাঙ্গার হবে, কোট ঝুলাই রাখবে। তো ভিতরের ডিজাইন আপনারা যদি চান যে আপনাদের মন মতো করে নিতে, তাও কিন্তু নেওয়া সম্ভব। যেহেতু আমরা একজন উৎপাদনশীল ব্যবসায়ী প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনারা আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনো ভাবে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটা আমরা মিনিমাম এক থেকে দেড় মাস সময় নিয়ে আমরা সুন্দর করে শুকাই, আপনারা প্রপার সিজনিং করে, আমরা যেহেতু প্রাকৃতিক উপায়ে সিজনিং করে থাকি, প্রপার সিজনিং করে আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে দিব। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের আলমারিটি যদি আপনাদের পছন্দ হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন। এই সুন্দর আলমারিটি আপনারা যদি আমার থেকে চার দরজা নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর যদি আপনারা তিন দরজা নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে পঁচাশি হাজার টাকা। আর যদি আপনারা দুই দরজার মধ্যে নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের আলমারিটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটি দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।